পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়ার সহজ উপায় বর্ণনা করো। পর্যাপ্ত পুষ্টি উপাদান সহজে পাওয়ার জন্য আমাদের প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ করতে হবে। এখন সুষম খাদ্য বলতে আমরা কি বুঝি? সুষম খাদ্য হলো যে খাবার খেলে আমরা সব ধরনের ভিটামিন আমাদের শরীরে পৌঁছাবে। যেমন আমরা কি জানি, ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন বি এর মধ্যে আবার B1 আছে, B6 আছে, B12 আছে। সো এরপরে আছে কি vitamin C, vitamin D, vitamin E. So সব ধরনের ভিটামিনই আমাদের দরকার। যেমন ভিটামিন এ আমাদের কি দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, আমাদের হাড় গঠনে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন বি আমাদের রুচি বাড়ায়। ভিটামিন সি আমাদের ঠান্ডা বা বিভিন্ন ধরনের মুখে যে ঘা হয় এগুলো প্রতিরোধ করে। ভিটামিন ডি আমাদের শরীরের হাড় গঠনে সহায়তা করে। ভিটামিন ই আমাদের অনেক এনার্জেটিক করে। সো এরকম প্রত্যেকটা ভিটামিনের আলাদা আলাদা কাজ আছে এবং প্রতিটা ভিটামিনই আমাদের শরীরের দরকার, যার কারণে আমাদের এমন খাদ্য গ্রহণ করতে হবে যাতে করে সব ধরনের ভিটামিন পাওয়া যায় এবং যে খাবারগুলোতে সব ধরনের ভিটামিন আছে সেইগুলো কিন্তু আমরা সুষম খাদ্য হিসেবে গ্রহণ করতে পারি। এজন্য সকাল, দুপুর ও রাতের খাবারে 6টি খাদ্য দলের পুষ্টি উপাদান সমৃদ্ধ খাদ্যদ্রব্য উপস্থিত রয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। আচ্ছা, এই কথাটার অর্থ হলো যে এজন্য সকাল, দুপুর ও রাতের খাবারে 6টি খাদ্য দলের পুষ্টি উপাদান সমৃদ্ধ খাদ্যদ্রব্য রয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। তার মানে হলো আমরা যে দিনে তিনবার খাবার খাই, সকালে খাই, দুপুরে খাই, রাতে খাই, এই তিন ওক্তের খাবার মিলা যেন অবশ্যই 6 ধরনের ভিটামিন আমাদের শরীরে প্রবেশ করে। যেমন আমরা যদি সকালে যদি আমরা বিভিন্ন ধরনের সবজি জাতীয় কিছু খাই তাহলে কিন্তু আমাদের শরীরে ভিটামিন এ যাবে, এবং যদি আমরা দুপুরে খাবারের সাথে যদি আমরা লেবু জাতীয় বা কাঁচামরিচ এগুলো খাই তাহলে ভিটামিন সি যাবে, এবং ভাতের সাথে তো আমাদের প্রচুর কার্বোহাইড্রেট আছেই। এরপরে আমরা যদি দুধ খাই সেক্ষেত্রে ভিটামিন ডি যাবে এবং ভিটামিন ই যাবে। এইভাবে আমাদের খাদ্য তালিকাটা এমনভাবে সেট করতে হবে যাতে করে সব ধরনের ভিটামিনই আমরা পাই। মোট কথা, সঠিক খাদ্য তালিকা নির্বাচনের মাধ্যমেই সহজে পর্যাপ্ত পুষ্টি উপাদান পাওয়া সম্ভব। সো এই ছিল আমাদের আজকের কোশ্চেন এবং অ্যান্সার। সো আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।